আমসত্ত্ব খেতে কার না ভালো লাগে, আমার তো সেই ভালো লাগে। তার জন্য আমি যে আমসত্ত্ব তৈরি করলাম, এগুলো আমি ছাদে শুকাচ্ছি। তো কিভাবে তৈরি করলাম একটু একটু তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি আমগুলো ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে সিদ্ধ করেছি। সেই ভিডিওটা আমি আসলে করেছিলাম, বাট হারিয়ে গেছে, ডিলিট হয়ে গেছে। তারপরে এগুলো সুন্দর করে নরম করে সিদ্ধ করে নিয়েছি। এদিকে পাঁচফোড়নের মশলা যা আছে সব কিছু টেলে নিয়েছি। এইদিকে হচ্ছে আমার মেয়ে পাঁচফোড়ন কি জানি এই যে আম সত্ত্বটাকে চালন দিয়ে একটু ডলে ডলে মিশ করে নিচ্ছে, মানে ছেঁকে নিচ্ছে। আর ওইদিকে হচ্ছে যে পাঁচফোড়নের মশলাটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। তো এই আমসত্ত্বটা পুরো মিক্সচারটা আমি এই চালনটা দিয়ে তারপরে সুন্দর করে এটা থেকে আঁশ ছাড়া মানে যে ঝোলটা সেটা বের করে নিচ্ছি, কারণ একটু আঁশ আঁশ থাকলে, আমের আঁশ থাকে তো থাকলে একটু খেতে ভালো লাগে না। তারপর এখন দিয়ে দিব অনেকগুলো চিনি, অল্প অল্প করে প্রথমে মিশাচ্ছি, 1 চামচ 2 চামচ করে দিলাম। এখানে 3 চামচ অলরেডি দিয়েই দিছি, তাই না? কারণ একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। তো এই যে অনেক চিনি দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে চামচের সাহায্যে নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করে দেখলাম না ভালোই মিষ্টি হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়নের মশলাটা, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে আমরা এটাকে নিচ্ছি। তো এটা নাড়াচাড়া করা হয়ে গেছে, মনে হচ্ছে যে আরও মিষ্টির দরকার, মানে আমার ভাইয়ের বউ খেয়ে দেখে যে মিষ্টি কম হয়েছে, তা আরও চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটুখানি লবণ স্বাদের জন্য। তারপরে সব কিছু মিশ্রণগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিলাম। এখন সরিষার তেল দিব হচ্ছে যে প্লেটে, এরকম প্লেট থাকলে প্লেটে, যাদের কুলা থাকে কুলাতে দেয়, যাদের বড় ট্রে থাকে ট্রেতে দেয়, বাট আমার যা আছে সামনে তা দিয়ে দিচ্ছি। তো এই যে সুন্দর করে সরিষার তেল দিয়ে নিলাম। এখন এগুলাকে আমি একটু একটু করে এই যে করে নিব, ছড়ায় ছড়ায় নিব আমসত্ত্বের জন্য। বেশি ভারী করব না, মোটামুটি একটু ভারী পাতলা করব।
তো এইভাবে সুন্দর করে একে একে
আমি অনেকগুলা ট্রেতে কুলাতে মানে করে নিয়েছি, বাসায় যা আছে প্লেটে, কারণ আমার অত বড় বড় ট্রে নাই, এই জন্য যে ছোট ছোট প্লেটে দিয়ে দিলাম স্টিলের। আর হচ্ছে যে একটা কুলাতে দিলাম, একটা বড় ট্রেতে দিলাম, হয়ে গেছে আমার অলরেডি। এখন এগুলো আমি আর কি ছাদে নিয়ে রোদ্র দিয়ে আসবো। আর এইদিকে পিচি কিচি খালি কান্নাকাটি করে, খালি কান্নাকাটি করে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এটা রোদে দিয়ে দিচ্ছি। তো আমার এই আম সত্তর ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দিবে। সবাই ভালো থাকবে।